হ্যালো এইচএসসি 25 ব্যাচ, তোমার হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে পারিভাষিক শব্দের এই ফাইনাল সাজেশনটা দেখে যাও। সকল বোর্ডেই আসার মতো উপযোগী প্রশ্ন আমরা এখানে রেখেছি। পারিভাষিক শব্দের মধ্যে নাম্বার 10 নাম্বার, এবং এইখানে স্কোর যে 10-এর মধ্যে 10 না তুলতে পারবে সে আসলে একটা হতবাগা। এখন আমরা পারিভাষিক শব্দের 20 থেকে 30টা পারিভাষিক শব্দ দিব, এগুলো তোমরা শেষ মুহূর্তে দেখে যাবা। দেখো ঝটপট আমার সাথে একটু বলো, এগুলো ম্যাক্সিমাম তোমরা জানো, তারপর আবার একটু দেখে নাও। ইনফ্লেশন মানে হচ্ছে যে মুদ্রাস্ফীতি, বুকলেট মানে পুস্তিকা, ডিসপোজাল নিষ্পত্তি, ট্রেজারি হচ্ছে কোষাগার, কনস্টিটিউশন সংবিধান, ল্যাটিটিউড মানে অক্ষাংশ, জিস্ট মানে সারমর্ম, নোটিফিকেশন মানে হচ্ছে প্রজ্ঞাপন। আমরা নোটিফিকেশন আসলে এটাকে মনে করবো যে একটা নোটিশ কিংবা প্রজ্ঞাপন হিসেবে। রেফারেন্ডাম গণভোট, ক্যাপিটালিজম পুঁজিবাদ, ডকইয়ার্ড পোতাঙ্গন, ইমপ্রিজনমেন্ট মানে হচ্ছে কারাদণ্ড, <coughs> ম্যানুস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট শব্দের অর্থ যে পাণ্ডুলিপি, ইমপিচমেন্ট মানে হচ্ছে অভিশংসন, ম্যানিফেস্টো মানে ইশতেহার, ম্যানিফেস্টো মানে ইশতেহার বা কথামালা আর কি। আমরা অনেক সময় নির্বাচনের আগে যে নির্বাচিত প্রতিনিধি যারা হবে তারা জনগণের কাছে এসে যে ইশতেহারগুলো প্রদান করেন বা যে প্রতিজ্ঞাগুলো করেন সেগুলোকে বলা হয় ম্যানিফেস্টো। অরবিট মানে হচ্ছে কক্ষপথ, দেখে যাও বেশিক্ষণ সময় লাগবে না। সোভারেন্টি মানে হচ্ছে সার্বভৌমত্ব, আপডেট হালনাগাদ, সাবোটেজ অন্তর্ঘাত, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের সময় আসছিল। স্টিপেন্ড মানে হচ্ছে বৃত্তি, মেমোরেন্ডাম মানে স্মারকলিপি, পাসপোর্ট ছাড়পত্র, সেন্সাস মানে হচ্ছে আদমশুমারি, সেন্সাসটা খুবই গুরুত্বপূর্ণ। এক্সিকিউটিভ মানে হচ্ছে নির্বাহী, গুডস মানে হচ্ছে পণ্য, গুড মানে হচ্ছে ভালো, গুডস মানে পণ্য, পেন্ডিং মুলতবি, ও অর্ডিন্যান্স অধ্যাদেশ, অ্যাকিউজড অভিযুক্ত, স্ট্রাইক মানে ধর্মঘট, ইনভেস্টিগেশন তদন্ত, ট্রেড মানে হচ্ছে বাণিজ্য, ট্রেড মানে হচ্ছে বাণিজ্য, রেভিনিউ মানে হচ্ছে রাজস্ব, রেভিনিউ মানে রাজস্ব। আর কি কি আছে? ফ্যাকাল্টি মানে হচ্ছে অনুষদ, এক্সিবিশন মানে হচ্ছে প্রদর্শনী, অনারারি মানে হচ্ছে অবৈতনিক বা সম্মানিক, কোল্ড স্টোরেজ মানে হচ্ছে হিমাগার, ডায়ালেক্ট মানে উপভাষা, ডায়ালেক্টটা গুরুত্বপূর্ণ, নার্সারি মানে হচ্ছে তরুশালা, এম্বার্গো, এম্বার্গো মানে হচ্ছে নিষেধাজ্ঞা, এক্সকিউজ অজুহাত, লিপিয়ার অধিবর্ষ, ঠিক আছে, লিপিয়ার মানে হচ্ছে অধিবর্ষ, এটা বারবার আসতেছে। যদি বলা হয় লাইট ইয়ার মানে কি বলো, তোমরা যারা যারা ক্লাসটা এখন পর্যন্ত দেখছো বলো লাইট ইয়ার মানে কি? লাইট ইয়ার। গুডউইল মানে সুনাম, লিজ মানে ইজারা দেওয়া, অ্যালটমেন্ট মানে হচ্ছে বন্টন বা বরাদ্দ, এজেন্ডা আলোচ্য সূচি, ডোনেশন অনুদান, অ্যাকনলেজমেন্ট মানে হচ্ছে প্রাপ্তি স্বীকার, ফিকশন কথা সাহিত্য। আমাদের লাস্ট জিনিসটা অ্যাটোনমাস স্বায়ত্তশাসিত, ডেডলক অচলাবস্থা, বুক পোস্ট খোলা ডাক, ইমিগ্রেন্ট অভিবাসী, ইন্ডেক্স নির্ঘণ্ট, ডেপুটেশন প্রেষণ, এডিটর সম্পাদক, লেজেন্ড কিংবদন্তি। আমার সাথে সাথে একটু বলো, ব্যাংক্রাফট দেউলিয়া, হোস্টেজ মানে জিম্মি, বায়োডাটা জীবন বৃত্তান্ত, কোল্ড ওয়ার স্নায়ুযুদ্ধ, ডিড মানে হচ্ছে দলিল, এনসাইক্লোপিডিয়া মানে হচ্ছে বিশ্বকোষ, গ্লোবাল বৈশ্বিক, অ্যাটেস্টেড মানে সত্যায়িত। তোমরা কেউ ভুলেও এই পারিভাষিক শব্দের অপশন যে অনুবাদ, এই অনুবাদটা দিতে যাইও না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। 100 জনের মধ্যে যাতে 100 জনেই এই পারিভাষিক শব্দটা যাতে দেও। 15টা পারিভাষিক শব্দ আসবে, যাতে তুমি এখান থেকে কয়টা দিতে পারো, 10টা পারিভাষিক শব্দ দিলে তোমার হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি আমরা একটু দেখে নিই। কিনোট মানে হচ্ছে মূলভাব, পাসপোর্ট মানে হচ্ছে সংকেত, সিভিল ওয়ার গৃহযুদ্ধ, এগ্রিমেন্ট চুক্তি। ক্লাসটা একটু শেয়ার করে রাখো, পিডিএফটা পেয়ে যাবে। অ্যাডমিনিস্ট্রেটর প্রশাসক, অ্যাটম মানে হচ্ছে অণু, অ্যানেক্সেশন সংযোজিত, অ্যাপেন্ডিক্স নির্ঘণ্ট, বেয়ারার মানে বাহক, বিবলিওগ্রাফি মানে হচ্ছে গ্রন্থপঞ্জি, ইয়ার মেইল মানে বিমান ডাক, ব্র্যান্ড মানে মার্কা, আর্কিটেকচার স্থাপত্য, এফিডেভিট হলফনামা, কোয়ারেন্টাইন মানে সঙ্গ রোধ, মানে সঙ্গ সাথীদের, সঙ্গী সাথীদের সাথে তোমার মেলামেশাটা রোধ করাকে বলা হয় কোয়ারেন্টাইন, করোনার সময় আমরা দেখছি। অ্যাব্রিভিয়েশন মানে হচ্ছে সংক্ষেপণ, বন্ড মানে প্রতিজ্ঞাপত্র, ব্যুরো মানে হচ্ছে যে সংস্থা, সার্কেল মানে বৃত্ত, কারফিউ মানে হচ্ছে সান্ধ্য আইন, চ্যান্সেলর মানে আচার্য, ডিসচার্জ বরখাস্ত করা, কোনো একটা দায়িত্ব থেকে তাকে বাদ দিয়ে দেওয়া, ডেথ পেনাল্টি মানে মৃত্যুদণ্ড, চিফ হুইপ মানে হচ্ছে মুখ্য সচেতক, ব্রোকার মানে হচ্ছে দালাল, ক্যাটালগ মানে হচ্ছে মূল্য তালিকা বা দ্রব্য তালিকা বা গ্রন্থ তালিকা, ক্রাউন মানে মুকুট, এপিটাফ সমাধিলিপি, ডেমনস্ট্রেটর প্রদর্শক, I wash মানে হচ্ছে ধোকা, I wash মানে হচ্ছে ধোকা, বলো I wash মানে হচ্ছে ধোকা, ডাইনামিক মানে গতিশীল, ফাইন আর্টস মানে চারুকলা। লাস্টেরগুলো ফলো আপ অনুক্রমণ, গ্রিন রুম সাজঘর, গোডাউন মানে গোদাম, ম্যাক্সিমাম তোমরা জানো রে ভাই। ইনিশিয়াল মানে প্রারম্ভিক, গ্রেভিটেশন মানে হচ্ছে মধ্যাকর্ষণ, ইনভয়েস চালান, লেফটিস্ট বামপন্থী, লিটারেল আক্ষরিক, এগুলো তোমরা পড়েছো, নতুন কিছু না। এইচএসসি পরীক্ষায় পড়ে আসছো, ফার্স্ট ইয়ারে পড়ছো। হুড মানে হচ্ছে ঢাকনা বা বোরকা, ঢাকনা। হাইজিন স্বাস্থ্যবিধি, হ্যান্ডবিল প্রচারপত্র, পাইলট প্রজেক্ট মানে হচ্ছে অগ্রণী প্রকল্প। মোটামুটি এই ছিল আমাদের পারিভাষিক শব্দের ইয়ে। তাহলে কতক্ষণ লাগলো বলো, এই যে পারিভাষিক শব্দগুলো তুমি পড়লা, কতক্ষণ তোমার এগুলো লাগলো দেখো। সো এই ছিল আমাদের পারিভাষিক শব্দের সাজেশন। তোমরা আর কোন কোন বিষয়ের উপর সাজেশন চাও এই শর্ট টাইমে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। আল্লাহ হাফেজ।